পুত্র সন্তান লাভের জন্য দোয়া করলে কি গুণ হবে না পুত্র সন্তান লাভের জন্য দোয়া করলে গুনা হতে যাবে আপনি পুত্র সন্তান আল্লাহ রাখা উচিত যে আমরা সবচেয়ে বেশি আল্লাহ কাছে যে জিনিসটা চাই সেগুলো নেক সন্তান নেক সন্তান ভালো সন্তান পুত্র হোক আর কন্যা হোক সেটা আমাদের সৌভাগ্যের কারণ হবে দুনিয়া এবং আখেরাতে সন্তান যদি নেক সৎ আল্লাভেরু এবং আমার বাধ্যগত ভালো সন্তান না হয় তাহলে সে সন্তান ছেলে হোক আর মেয়ে হোক সেটি আমাদের দুর্ভোগের কারণ হতে পারবে হতে পারে এ ধরনের নজির আমাদের সামনে অনেক আছে এজন্য আমাদের আল্লাহ তালার কাছে নেক্সট সন্তান চাওয়া উচিত নবীদের দোয়ার দিকে খেয়ালগুলো দেখবো আমরা যে ইব্রাহী আসালাতসাল্লাম জাকা বিভিন্ন নবী রসুল আল্লাহ কাছে সন্তান চেয়েছেন সেখানে কিন্তু তারা ছেলে বা মেয়ে এটা নাচে কমনভাবে আর তারা কাছে নেক্সট সন্তান চেয়েছেন রব্বি হাবলি মিনাস হেইন রব্বি হাবলি মিল্লাদুর রিয়াত ইনকা কাসমি আয় সমস্ত আয়তের অর্থ হলো খোলাসা অর্থ হলো আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাদেরকে নেক সন্তান দান করুন নেক বংশধর দান করুন এখানে নেক বা ভালো সন্তান বলতে ছেলে হোক মেয়ে হোক মানুষটা যেন ভালো হয় সেটা আপনি দান করেন সেটাই হলো মুখ্য সেটাই চাওয়া বিশ্বাস আমাদেরকে শিক্ষা দিয়েছে বিধায় আমরা সন্তান চাইলে সেভাবে চাইব পুত্র বা কন্যা আলাদা করে না আমি যাকে আশা করছি পুত্র হয়ে সে অনেক ভালো হবে ভালো কাজ করবে হয়তো আলদার এলেমে ব্যাপারটা সেরকম না এজন্য জন্য বিষয়টাকে আলাদার উপরে ছেড়ে দেওয়াটাই হলো উত্তম এবং বেটার